এভাবে যদি আপনারা বিরিয়ানিটা ট্রাই করেন তাহলে দেখবেন যে প্রতিবারেই আপনাদের বিরিয়ানিটা পারফেক্ট হচ্ছে এবং না তলায় লেগে যাচ্ছে, না পোড়া লেগে যাচ্ছে, নাকি আপনার ভাতটা বেশি গলা গলা হয়ে যাচ্ছে, এরকম এরকমটা হবে না। আপনি যদি সব টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মেনে ফলো করে ট্রাই করেন তাহলে আপনাদের রেসিপিটাও পারফেক্ট হবে। এখানে দেড় কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি, এটা টাটকা ফ্রেশ গরু মাংস ছিল। তারপর এখানে টক দই দিয়ে দিয়েছি হাফ কাপের মতো এবং আমরা এখানে আদা রসুন বাটা দিয়েছি দেড় টেবিল স্পুন করে। এছাড়াও আমরা জিরা বাটা দিব, পোস্ত বাটা, বাদাম বাটা, এগুলো পরে দিলেও হবে। তারপরে আমরা এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং তেল দিয়েছি। সকল মশলা একসাথে মিক্স করে আমরা রান্নাটা বসিয়ে দিব। এই রান্নাটা মূলত আমার খালাই করছে এবং খালার সাথে সাথে আমি হেল্প করলাম একটু। বাদাম বাটাগুলো আপনি যদি অনেক বেশি পরিমাণে বিরিয়ানিটি রান্না করেন তাহলে এগুলো আপনি সেভেন্টি ফাইভ পারসেন্ট মাংসটা কুক হয়ে গেলে তখন দিবেন, তাহলে আর তলায় লেগে যাওয়ার পসিবিলিটি থাকবে না। কিন্তু আপনি যদি অনেক বেশি পরিমাণে মাংসটা রান্না করেন সেক্ষেত্রে যদি প্রথম দিকেই দিয়ে দেন তাহলে তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। এখানে আমরা বাটা মশলার ভেতরে দিয়েছি জিরা বাটা, তারপরে পোস্তদানা, হলুদ সরিষা বাটা এবং কিশমিশ বাটা, বাদাম বাটা, এগুলো দিয়েছি। তারপরে আমরা মাংসটাও হতেই থাকলো। তারপর আমরা ভাতটা রান্না করার জন্য আমরা ভাতের ভেতরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এবং চালটা দশ মিনিট থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরাইয়ে নিয়েছি। এখন ভাতের ভেতর আপনারা যদি কিশমিশ কাঁচামরিচটা দিতে ভুলে যান, এই জন্য চালের ওপরে দিয়ে দিয়েছি, আমরা ভাতের ভেতরে দিয়ে দিব। আমাদের মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে এবং আলুটাও ভেজে দিয়ে দিয়েছি। এখানে যে মাংসের জন্য দুধ পানিটা রেডি করব তার জন্য আমরা এখানে আশি গ্রাম গুঁড়া দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও নিতে পারেন, সেক্ষেত্রে গুঁড়া দুধটা নিলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো একটা টেস্ট এবং ফ্লেভার আসে। তারপর এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি, এগুলো ভেঙে দিলে বেশি ভালো হতো, কিন্তু তারপরেও অসুবিধা নাই। এরপর গোশের যে তেল থাকে সে তেল কিছুটা উপরে উঠায় নিব। এই তেলটা দিলে কোনো প্রকার কালার দেয়া ছাড়াও আপনার বিরিয়ানির লুকটা অনেক সুন্দর আসবে, প্রতিটা ভাত অনেক সুন্দর দেখা যাবে। আমরা কিন্তু এই বিরিয়ানি রান্নাতে কোনো প্রকার কালার ইউজ করিনি। কালার ছাড়াই যদি বিরিয়ানি হয় তাহলে আমরা কেন কালারটা ইউজ করব।
এখন আমরা বিরিয়ানির মশলা দিব। প্রতি কেজি মাংসের জন্য আপনারা চাইলে টু টেবিল স্পুন দিতে পারেন। এখানে যেহেতু দেড় কেজি পরিমাণ মাংস রয়েছে সেজন্য আমরা এখানে তিন টেবিল চামচ পরিমাণ আমরা বিরিয়ানির মশলাটা ইউজ করেছি। অবশ্যই এই বিরিয়ানির মশলা দেখতে হলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। তারপর আমরা বিরিয়ানি মশলাটা এবং মাংসের লেয়ারের উপর এভাবে ছিটিয়ে দিয়েছি। আমরা কিন্তু এই মাংসের সাথে মিশিয়ে দেইনি, এভাবে আমার খালা রান্নাটা সম্পন্ন করে আর কি। তারপরে এখানে আমরা বিরিয়ানির এসেন্স দিয়ে দিয়েছি এবং একটু টেস্টিং সল্ট দিয়েছি। এটা উচিত না, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে স্টেপ ওয়াইজ রান্নাটা করতে হয়। প্রথমে মাংসটা রান্না করতে দিবেন, তারপরে ভাতটা রান্না করতে দেয়া হয়ে যাবে, তারপর পরই এই যে দুধ পানিটা রেডি করে ফেলতে হবে। এখানে রয়েছে গুঁড়া দুধ, তারপর কুসুম গরম পানি। তারপরে আমরা এখানে মাংসের তেল কিছুটা উঠিয়ে নিয়েছিলাম এবং ঘি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ, আপনারা কিন্তু দেখে বুঝতে পেরেছেন। তারপরে আমরা সব মশলাগুলো একত্রে মিশিয়ে নিব। লিকুইড উপকরণগুলো একত্রে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এদিকে আমাদের বিরিয়ানিতে আমরা যে পোলাওটা রান্না করে দিব ভাতটা, সেটাকে কিন্তু আমরা যতটুকু পরিমাণ চাল নিব তার দেড় গুণ পরিমাণ পানি দিব। এর বেশি পরিমাণ পানি দিলে আপনাদের ভাতটা কিন্তু তখন কাদা কাদা হয়ে যেতে পারে কিংবা গলা গলা হয়ে যেতে পারে। কিন্তু এভাবে আপনারা মনে করতে পারেন যে ভাতটা তো শক্ত আছে, কুক হবে না। আমরা কিন্তু এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য দমে দিব এবং উপরে আমরা কিন্তু লিকুইড একটা মিক্সচার দিচ্ছি, যেটা আপনাদের ভিডিওতে দেখানো হয়েছে। এখন এটাকে আমরা দমে দেওয়ার জন্য ঢেকে দিব। ঢেকে নিচে তাওয়া দিয়ে আমরা পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করব। যখন দেখবেন যে উপর দিয়ে ভাপ উঠে আসছে তখন বুঝবেন যে প্রপারলি আপনার বিরিয়ানিটা কুক হয়ে গিয়েছে কিংবা নিচে পানিও নাই, খুব সুন্দর। আমাদের কিন্তু মাংসের ভেতরেও একটু পানি ছিল, সে পানিটাও কিন্তু উপরে উঠে আসবে। তারপর আমরা বিরিয়ানিটা জাস্ট ভাতের সাথে মাংসটাকে মিক্সড করে নিলাম। নেয়ার পর আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেল। আপনারা চাইলে এরকম সকল ধরনের বিরিয়ানির রেসিপি দেখতে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি ভালো লাগবে।